চলো মামু চলো।
ব্লু আছে না, ব্লু বুক?
না, গাড়িতে ব্লু বুক নাই তো।
কোথায় আছে?
বাড়িতে আছে, অনলাইন দেখে নেবে।
অনলাইন উতা পুরো করছু, তবে উতা বসো।
আমাদের আজকের ডেস্টিনেশন নেপাল কাঠমান্ডু পশুপতিনাথ মন্দির, এবং তার পরবর্তীতে আমাদের আরও বিভিন্ন রকম প্ল্যান রয়েছে। সময়ের সাথে সাথেই আমরা সেসব প্ল্যান করব। তো আমরা মেচি নদীর ব্রিজের উপর দিয়ে যাচ্ছি এখন, এবং তারপরে পৌঁছাবো নেপালের কাকরিভিটা বর্ডারে। সেখান থেকেই আমরা বাস ধরবো। আমরা কাকরিভিটায় পৌঁছে গেছি। এটা হচ্ছে কাকরিভিটা বাজার। পানি ট্যাঙ্কি বর্ডার পার করলেই কাকরিভিটা, এইপারে কাকরিভিটা, ওই পারে পানি ট্যাঙ্কি। অবশেষে আমরা চলে এলাম কাকরিভিটা বর্ডারে। এখান থেকে এখন আমরা বাস ধরবো এবং বাস ধরে নেপালে কাঠমান্ডুর দিকে রওনা দেব। এই সবুজ বাসটা আমাদের। আপনারা যারা যারা যেতে চান এই কাকরিভিটা স্ট্যান্ডে আসলেই আপনারা বাস পেয়ে যাবেন। আমরা যদিও এজেন্সির মাধ্যমে যাচ্ছি, সরাসরিও যেতে পারবেন, খরচ কম পড়বে। বিকাল 3:30 থেকে দীর্ঘক্ষণ বাস চলার পরে রাত 12টার দিকে আমরা পৌঁছালাম এই একটা লাইন হোটেলে। এখানে রাজুদা কি বলে আমি শুনি।
কেমন লাগলো খাবার?
খুব ভালো না।
পয়সা উসুল, পয়সা উসুল
না,
উল্টা লস। যেগুলা খাইছি ওগুলা তো পেট খাওয়া যায় নাকি, কোনো গ্যারান্টি নেই।
রাস্তার সমস্যা হয়ে যাবে যদি আমরা বসি গাড়ি দাঁড়াইতে, এত বোতল নিয়ে ওনা দাঁড়াদাঁড়ি করে নেবে গাড়ির সামনে, গাড়ির আলোতে।
হ্যালো গাইসের ঘর, গুড মর্নিং নেপাল।
আমার কাঠমান্ডু কাঠমান্ডু কাঠমান্ডুর পায়ত আসছি।
গাইসের ঘর সকাল সকাল আসছি, কিন্তু নিন হয় নাই,
सोया था लेकिन नींद आया नहीं है।
চেষ্টা কিয়া থা।
নিন আর হল না। সেই 12টার দিকে খাওয়া দাওয়ার পরে বাস সারা রাত চললো। সারা রাত চলার পরে এই যে সকালবেলা এসে এই জায়গাটায় ফুয়েল নিচ্ছে গাড়িটা। তো আমরা এখানে একটু হেঁটে ঘুরলাম এবং চারপাশটা দেখলাম। এতক্ষণ পর্যন্ত বাসটি সমতল হয়েই আসছিল কাকরিভিটা থেকে নেপালের সমতল সাইডটা দিয়ে। এরপরেই শুরু হলো পাহাড়ি পথে জার্নি দিনের বেলা সকালের পর থেকেই। এবং এই যে পাহাড়ের যে অপরূপ সৌন্দর্য, মুগ্ধকর একটা প্রকৃতির যে প্রতিচ্ছবি, যে ন্যাচারাল ভিউ দেখা যাচ্ছে, সেটা দেখতে দেখতেই আমরা এরপরে পৌঁছে যাব নেপালের কাঠমান্ডু শহরে। আর তার মধ্যেই আপনারা দেখে নিন প্রকৃতির এই যে অপরূপ সৌন্দর্য, পাহাড়, নদী, মেঘ, মানে ঝুলন্ত সেতু, একটা আলাদাই কি বলবো মনের আনন্দ, আলাদাই অনুভূতি।
এটা ছিল আমাদের ব্রেকফাস্ট টাইম। এখানে আমাদের ব্রেকফাস্ট এবং ওয়াশ করার জন্য, হাত মুখ ধোয়ার জন্য গাড়িটি দাঁড়িয়েছে। এবার হচ্ছে ব্রেকফাস্ট টাইম। ব্রেকফাস্টের মধ্যেই আমরা খেয়ে নেব। তো এখানে ন্যাচারাল ভিউটাও দারুণ। এই যে প্রকৃতির যে সৌন্দর্যটা মানে মুগ্ধকর এখানকার। সকলেই এখানে নেমে ওয়াশ হচ্ছে এবং কিছু খেয়ে নিচ্ছে। তো আমরা প্রথমেই খেলাম চা, আর এরপরেই এখানে ছোলা নিয়েছিলাম। চা হচ্ছে 50 টাকা কাপ, ছোলা হচ্ছে 100 টাকা প্লেট। তারপরে এই যে খাওয়া দাওয়ার পরেই আমাদের গাড়ি আবার চললো আমাদের গন্তব্য কাঠমান্ডুর দিকে। এখানে রাস্তার কাজ হচ্ছিল, তাই একটু রোড জ্যাম ছিল, গাড়ির গতিটা একটু কমে গিয়েছিল। আর এই যে ন্যাচারাল বিউটি দেখতে দেখতে আমরা কাঠমান্ডুর দিকে এগিয়েই যাচ্ছি।
This is Kathmandu. আর এখান থেকে ট্রাভেল সব কস্ট। আর আমরা হচ্ছে বিধ্বস্ত অবস্থায় আছি এখন। মোটামুটি 21 ঘন্টার জার্নি হয়ে গেল বাস জার্নি।
আর কিছুক্ষণ হইলে
আর কিছুক্ষণ হলে 24 ঘন্টার বাস জার্নি। কি মারাত্মক কাহিনী, বাপরে বাপ। এই যে আমাদের সুকুমার দা বাসের মধ্যে আছে। আর এই যে কাঠমান্ডু শহর, অনেক ভ্যালিটা অনেকটা সমতল, চারিদিকে পাহাড় ঘেরা, মাঝখানে ভ্যালি। কাঠমান্ডু শহর। এই বাসটাতে আমরা আসছি।
হাই, আমরা নামলাম প্রায় 25 ঘন্টা পর।
কটা বাজলে? 25 ঘন্টা পর, 25 ঘন্টা বাসে জার্নি, মানে মাথায় নষ্ট। তা আবার এরকম সিটে বসে, স্লিপার নাই কোনো, কি অবস্থা।
কি অবস্থা, তা আবার এসি চালায় না, এসির পয়সা নিয়ে।
এসির পয়সা নিয়ে এসি মাঝ রাস্তায় খারাপ হয়ে গেছে আবার ঠিক।
হোটেল না।
এসির হচ্ছে ভ্রূণ শিরা খাইতে দিছে শুক্রান্ত শিরা।
এই তো এখন আমরা ট্যাক্সিতে করে যাচ্ছি হোটেলে।
চলো চলো মামু চলো। কাঠমান্ডু শহর, এটা হচ্ছে চাবেল মার্গ। এখান থেকেই আমরা যাচ্ছি পশুপতিনাথ টেম্পলের পাশে, ওখানেই আমাদের হোটেল এবং পশুপতিনাথ দর্শন হবে আমাদের আগামীকাল। আর আজকে আমরা রেস্ট করবো এবং আশপাশটা বিকালবেলা একটু ঘুরে দেখব।
একটা জিনিস যা লক্ষ্য করলাম, কাঠমান্ডু শহরেও ভালোই যানজট আছে। এখানে বিপুল সংখ্যক একটা মানুষের বসবাস এই ভ্যালিতে এবং যানজট ভালোই আছে।
পশুপতিনাথ মন্দিরের গেট, ও ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, এটা একটা ইউনেস্কো স্বীকৃত world heritage site Pashupatinath temple. কাঠমান্ডুতে world heritage site অনেক কয়েকটা আছে, তো আমরা এই সে কয়েকটাই ভিজিট করবো এরপরে। তার মধ্যে একটা হচ্ছে পশুপতিনাথ টেম্পল। এই যে দেখা যাচ্ছে পশুপতিনাথ টেম্পলের পার্কিং, আর ওই যে টেম্পল। এরপরে আমরা হোটেলে যাব, বিকালে সন্ধ্যাবেলায় আসবো আরতি দেখতে।